ডায়াবেটিস রোগী হঠাৎ শুকিয়ে যাওয়ার কারণ কি এবং এর প্রতিকার কি? অনেক নারী এবং পুরুষ এ বিষয়টা জানতে চেয়েছিলেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো বন্ধুরা, চলুন চলে যাই মূল আলোচনায়। অনেক সময় আমরা দেখতে পাই যে অনেক রোগী আছে যারা ডায়াবেটিসে আক্রান্ত হয়েছেন, তারপরেও স্বাভাবিক জীবনযাপন তারা করতে পারছেন বা তেমন কোনো সমস্যা তারা উপলব্ধি করছেন না। আবার অনেকে আছেন যে ডায়াবেটিসে আক্রান্ত হওয়ার পাশাপাশি দেখা যাচ্ছে তারা দ্রুত শুকিয়ে যাচ্ছেন বা তাদের শরীরে দুর্বলতা ব্যাপক পরিমাণে দেখা দিচ্ছে। কেন এমনটা হচ্ছে এবং এর সমাধান কি, এ বিষয়ে নিয়ে আলোচনা করবো। তো প্রথমে থাকবে কি কারণ এটা হয়ে থাকে। একজন ডায়াবেটিস রোগী হঠাৎ শুকিয়ে যাওয়ার অন্যতম প্রধান কারণ হচ্ছে রক্তে শর্করা বেশি থাকা। আপনার শরীরে যখন রক্তে শর্করা পরিমাণ বেশি থাকবে তখন শরীরে থাকা যে চিনি এটাকে ব্যবহার করতে পারবে না, প্রস্রাব দিয়ে এটা বেরিয়ে যাবে। ফলে শরীর শক্তির জন্য তখন পেশি ভাঙতে শুরু করবে, যার ফলে আপনার শরীরটা দ্রুত শুকিয়ে যাবে। দ্বিতীয় নম্বর যে কারণ থাকে এটা হচ্ছে ইনসুলিন কমে গেলে। আপনার টাইপ 1 বা আমরা বলে থাকি নিয়ন্ত্রণহীন ডায়াবেটিস যখন দেখা দিবে তখন ইনসুলিন কমে যাবে, ফলে আপনার শরীর জ্বালানি না পেয়ে তখন চর্বি এবং আপনার মাংসপেশি এটাকে বার্ন করতে শুরু করবে, তখন দেখা যাবে আপনার শরীরটা দ্রুত শুকিয়ে যাবে। তৃতীয় নম্বর যে কারণ এটা হয়ে থাকে সেটা হচ্ছে যদি আপনার ডায়াবেটিসের পাশাপাশি থাইরয়েডের সমস্যা থাকে এবং আপনার যদি হাইপার থাইরয়েডিজম থাকে তখন দেখা যায় খিদে বেড়ে যায় কিন্তু ওজন কমে যায় এবং হার্টবিট অনেকটা বেড়ে যায়। চার নম্বর যে কারণে এটা থাকে, যদি আপনার ডায়াবেটিসের পাশাপাশি আপনার কিডনিটাও দুর্বল হয়ে যায়। ম্যাক্সিমাম ডায়াবেটিস রোগীদের দেখা যায় কিডনি সঠিকভাবে কাজ করে না। তো যখন আপনার ডায়াবেটিসের পাশাপাশি কিডনি দুর্বল হয়ে যাবে তখন আপনার শরীরে যে পুষ্টিকর খাবারগুলো আপনি খাচ্ছেন সেই পুষ্টিকর খাবার থেকে যে পুষ্টি ধরে রাখার দরকার ছিল সেটা আপনার শরীর ধরে রাখতে পারে না কিডনি দুর্বলতার কারণে, ফলে আপনার শরীরটা শুকিয়ে যায়। পাঁচ নম্বর যে কারণে এটা হয়ে থাকে সেটাকে বলা হয় ডায়াবেটিক কিটো অ্যাসিডোসিস বা DKA। এই সমস্যাটাকে বলা হয় এক খুবই বিপজ্জনক একটা অবস্থা, মানে ডায়াবেটিস রোগীর সবচেয়ে বিপজ্জনক অবস্থা বলা হয় এই DKA এই সমস্যাটাকে। এটার লক্ষণগুলো হলো আপনার অতিরিক্ত পিপাসা লাগবে, আপনার বমি হতে পারে, ঘন ঘন প্রস্রাবের সমস্যা দেখা দেবে এবং আপনার অতিরিক্ত পিপাসা থাকবে এবং আপনার শ্বাসে বা নিঃশ্বাসে ফলের গন্ধ পাবে বা এই সমস্যাটা দেখা দিবে। এখন বিষয়টা হচ্ছে এই যে কারণগুলো বললাম আমরা সমাধান করব কিভাবে। সমাধানের জন্য প্রথম নম্বর যে কাজটা করতে হবে, অবশ্যই একজন চিকিৎসকের শরণাপন্ন হতে হবে এবং আপনার রক্ত পরীক্ষা করতে হবে। রক্ত যখন পরীক্ষা করবেন তখন দেখা যাবে সঠিক কারণ এটা নির্ণয় হবে বা রিপোর্টে চলে আসবে। দ্বিতীয় নম্বর যে কাজটা করতে হবে, আপনি যে ডাক্তারের তত্ত্বাবধানে আছেন ডাক্তারের সাথে পরামর্শ করে আপনার ঔষধ বা ইনসুলিন পরিবর্তন করে নিতে হবে বা ঠিক করে নিতে হবে। কারণ হচ্ছে অনেক সময় দেখা যায় আপনি যে মাত্রার বা যে মেডিসিন খাচ্ছেন বা ইনসুলিন নিচ্ছেন এটা পরিবর্তন প্রয়োজন হতে পারে। এজন্য অবশ্যই রক্ত পরীক্ষার মাধ্যমে এটা রিপোর্টে যখন চলে আসবে তখন চিকিৎসক এমনিতে আপনাকে পরিবর্তন করে দিবে অথবা আপনি আলোচনার মাধ্যমে করে নেওয়ার চেষ্টা করবেন। তৃতীয় নম্বর যে কাজটা আমাদের করতে হবে, প্রোটিনযুক্ত খাবার আমাদের বেশি করে খেতে হবে। বিশেষ করে আমাদের ডিম, মাছ, মুরগি, ডাল, সয়াবিন বা মাংস জাতীয় খাবার এগুলো খাদ্য তালিকায় বেশি পরিমাণে রাখতে হবে এবং এটা খাওয়ার মাধ্যমে কিন্তু আমাদের ওজন ফিরে আসবে বা ওজন ফিরিয়ে আনার মূল শক্তি হিসেবে এটা কাজ করবে। 4 নম্বর যে কাজটা করতে হবে, স্বাস্থ্যকর কার্বোহাইড্রেট যুক্ত খাবার যেমন লাল আটার রুটি, ব্রাউন রাইস, ওটস, সবজি এগুলো বেশি পরিমাণে খাওয়ার চেষ্টা করতে হবে বা খিদে লাগলে এটা দিয়ে আমাদের আহার সারতে হবে। এর পাশাপাশি 5 নম্বর যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাদের দিনে অন্তত 30 থেকে 40 মিনিট হাঁটতে হবে। আপনি যখন দিনে 30 থেকে 40 মিনিট মিডিয়াম গতিতে হাঁটবেন বা দৌড়াবেন তখন দেখা যাবে আপনার শরীরে ওজনটা নিয়ন্ত্রণে আসতে শুরু করবে এবং আপনার ক্ষুধা বাড়বে, আপনার হজম শক্তিটা ভালো হবে, ইনসুলিন এবং মেডিসিন খুব ভালো কাজ করতে থাকবে, যার ফলে দেখা যাবে যে আপনার স্বাস্থ্যটা দিনে দিনে ডেভেলপ হতে থাকতে শুরু করছে বা উন্নত হতে শুরু করছে। এজন্য 30 থেকে 40 মিনিট মিডিয়াম গতিতে হাঁটতে হবে। লাস্ট নম্বর বা 6 নম্বর যে কাজটা করতে হবে, থাইরয়েড প্লাস কিডনি এই দুইটা পরীক্ষা করতে হবে, কারণ অনেক সময় দেখা যায় মূল সমস্যা এখানে লুকানো থাকে, যার ফলে আপনাদের এই কাজটাও করে নিতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। নারী পুরুষের স্বাস্থ্য বিষয়ক তথ্য বা পরামর্শ পাওয়ার জন্য কোনো কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন, আমি চেষ্টা করব কমেন্টের মাধ্যমে আপনাদের উত্তর দেওয়ার জন্য। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।